বন্যা কবলিত মালদার মানিকচকের ভূতনি এলাকায় ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় জোট চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হলো এলাকায় উল্লেখ্য বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা গঙ্গার জল এসে লেগেছে ভূতনি ব্রিজের কাছাকাছি এলাকায় সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরেছে যা নজরে আসতে এদিন ভূতনিবাসীর মধ্যে ব্যাপক চাঞ্চল্য আতঙ্ক তৈরি হয় এলাকাবাসীর বক্তব্য বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে